ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এক ধাক্কায় পাঁচ শতাংশ জানুয়ারিতেই বাংলার সরকারি কর্মচারীদের বাড়ছে কিন্তু ডিএ এবং এশিয়ানেট বাংলার কাছ থেকে গোপন তথ্য। তো ফ্রেন্ডস, এশিয়ানেট একটি বড় নিউজ পোর্টাল, সেখান থেকে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। চোদ্দো পার্সেন্ট থেকে আরও পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, টোটাল তাহলে কি উনিশ পার্সেন্ট হতে চলেছে? তো চলুন আজকের এই ভিডিওটি জেনে নেওয়া যাক কোন রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। অবশেষে বছর এবার অবশেষে কিন্তু বড় খবর, গোপন সূত্র থেকে এশিয়ানেট বাংলা পেল কিন্তু দারুণ সুখবর। জানুয়ারিতেই বাড়ছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, এক ধাক্কায় পাঁচ শতাংশ ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এরই মাঝে বহু কাঠখড় পুড়িয়ে কিন্তু এও কিন্তু হলো না সুরাহা। এত কিছু হওয়ার পরও কিন্তু এখনও কিন্তু সুখবর পায়নি। প্রসঙ্গত, আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। আগে ছয় শতাংশ করে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মচারীরা, চলতি বছরে চার শতাংশ করে কিন্তু দুবার ডিএ বৃদ্ধি করে তা পৌঁছেছে কিন্তু চোদ্দো শতাংশে। এরই পাশাপাশি কী বলা হয়েছে? এরই পাশাপাশি বলা হয়েছে, এদিকে সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হয়েছে কিন্তু তিপ্পান্ন শতাংশ, রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক বেড়ে হয়েছে কিন্তু উনচল্লিশ শতাংশ। এবং এদিকে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন কার্যকর হতে পারে বলে কিন্তু একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে। সেই রিপোর্টে কিন্তু বলা হয়েছে, এবার এশিয়ানেট বাংলার কাছে কাছে কিন্তু এলো গোপন তথ্য। অবশ্য খবর না পেলে কিন্তু সুখবর বলা উচিত নয়। এবং এখানে বলা হয়েছে, জানা গিয়েছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকেই বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। তিন শতাংশ নয়, এক ধাক্কায় পাঁচ শতাংশ ডিএ বাড়তে চলেছে। নবান্ন নবান্নের কাছ থেকে কিন্তু খবর। এবং ট্রেজারিতে কর্মরত নাম প্রকাশের অনিচ্ছুক এক সরকারি আধিকারিকের তরফে এই খবরটি মিলেছে এবং সে বলেছেন যে এই খবর এসে পৌঁছেছে এশিয়ানেট নিউজ বাংলার হাতে। বছর শুরু শুরুতেই কিন্তু দারুণ খবর পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং এখানে বলা আছে, তবে ওই আধিকারিক জানিয়েছে যে এখনও কোনো লিখিত নোটিশ এসে পৌঁছায়নি। যদি পাঁচ শতাংশ ডিএ বৃদ্ধির খবর এরকম পাকায় বলে কিন্তু মনে হচ্ছে, মানে এরকমটাই হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো এখনও পর্যন্ত বিভিন্ন অফিস মহলে খবর শোনা যাচ্ছে, কিন্তু এখনও লিখিত নোটিফিকেশান বেরোয়নি। যখনই নোটিফিকেশান বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন। সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।